নমস্কার, আমি Acharya Prosanto Goldar বলছি। প্রত্যেক সপ্তাহে আমি একটা করে ভিডিও করি। আপনাদের এই ভিডিওটা দেখাবার জন্য বা জানার জন্য, কারণ পৃথিবীতে আমরা সবাই এই ধরাধামে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে এসেছি, আমাদের যেতে হবে প্রত্যেকেরই। তাই আমাদের কর্তব্য মানুষের সেবা, মানুষকে ভালোবাসা, এটাই হচ্ছে মানুষের পরম ধর্ম। তাই আমি অনেক ক্ষেত্রে কিছু আমার ভক্তবৃন্দ যারা আছেন তারা কিন্তু আমার কথাগুলো তারা গ্রহণ করেন বা আমার সঙ্গে শেয়ার করেন বা আমার কাছে এসে কম বেশি সাজেশন নিয়ে যান। কেউ বহু দূর থেকে ফোনে বলে, আমি তাদের বলি ফোনে হবে না, কারণ জীবনে পরিশ্রম করতে হবে তবেই ফল। তাই অনেক ভক্তগণ কম বেশি আমাকে ফোন করে বলে যে বাবা, আমি সাধক লাইনে জানতে চাই, শিখতে চাই, করতে চাই তন্ত্রক্রিয়া, মন্ত্র ইত্যাদি, আর আপনি জ্যোতিষ করেন, আমি শিখব আপনার কাছে, আমি শিখতে গেলে আসতে হবে। বলে ফোনে বলুন, যোগাযোগ করুন। আমি অসম্ভব ব্যাপার, তোমরাও কোথাও তোমাদের ওইখানে খুব মনের মতন লোক যারা আছে তাদের সঙ্গে শেয়ার করে তোমরা সেখানে শিখো, ভালো শিখবে। আর আমি এখনও পর্যন্ত গুরু হতে চাই না, আমি কোনো শিষ্য করিনি, তাদের সাজেশন দিই। আমি শিষ্য করব যেদিন আমার গুরুর আদেশ দেবে, আমার মায়ের অনুমতি পাবো, সেই দিন তিনটে শিষ্য করব। আর নয়, আমার মনের মতন হবে তবে। যাই হোক, আমাকে অনেকে বলে বাবা এই শিক্ষা দেন, একটু মায়ের সাধনা জপ দেন।
এরা বলে কতটা দায়িত্ব নিয়ে চলে তা তো জানি না, কারণ এরা অনেক আছে, এক জায়গায় বসে আসে, বসে থাকে, সরে বসতে পারে না। এখান থেকে সরে অন্য জায়গায় বসি, এরা বসবে না। ওদের পাশে গিয়ে ভাত মাখিয়ে হাতে তুলে ওকে খেতে দাও, তাই না? কত সুখের পায়রা এরা। বেশি সুখ ভালো নয়। পৃথিবীতে পাঠিয়েছে মেহনত করতে, কষ্ট করতে, যে কোনো বিষয়। এই মায়ের সাধনা পৃথিবীতে সব থেকে কঠিন। মা এখানে আছে দাঁড়িয়ে, এই আমার চোখে দেখা যাবে না। হ্যাঁ, এইখানে মা দাঁড়িয়ে আছে, সেই মাকে আমার ভক্তি মার্গের দিব্য চোখ দিয়ে তাকে স্মরণ করে ঠিক এই জায়গায় সে দাঁড়িয়ে থাকবে, তাকে স্মরণ করব, এইখানে মা আসবে। কত ভয়ানক কঠিন। আর এরা দু চার দিন ঘরে সন্ধ্যা প্রদীপ দিয়ে শ্মশানে বা কোনো তীর্থস্থানে গিয়ে দু চার দিন ডেকে, ওহ মা তুই দেখা দিস না, দিচ্ছিস না আমায়, আমি কত কষ্টে কত খারাপে আছি। আরে বাবা, এ দুনিয়ার মালিক যে, তাকে তোর দর্শন পেতে গেলে তোরা কি তার অর্ধেক হতই? মন প্রাণ ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা এগুলো হ, তবেই তো তার দ্বারস্থে গিয়ে তার দর্শন পাবি। মাথা ঠুকে মরে গেল নালে পারে না, যত বড় সাধু মহারথী থাকুক। শুনতে খারাপ শোনা যায়। একটা জিনিস মনে রাখবেন, আপনারা পরিশ্রম না করলে আপনার পরিশ্রমের পারিশ্রমিকটা পাবেন না, যে ধার্যটা সেটা পাবেন না। এটাও পরিশ্রম। আমি বিস্তারিত অনেক বলতে বলতে না আমি লাইনচ্যুত হয়ে যাই। কত রকম এই মাথায় প্রেশার এসে এইটার সম্বন্ধে ঢোকে, ওইটার সম্বন্ধে আলোচনা করে। কারণ কেন বললাম, আমাকে একটা ছেলে বলছে, বাবা আমাকে জন্ম তারিখ আমার এই, আমার এই সময় জন্ম, আমার এই ডিস্ট্রিক্টে জন্ম, আমার সম্বন্ধে একটু বলুন। বেশি দূরে নয়, এই ধরুন না তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার।
আমি বললাম, বাবু তুমি আমার কাছে, বলবে আমি বাবা আসতে পারবো না, এই ব্যাপার আসতে পারবে না, এই বললাম না, সুখের পায়রা এরা, এদের মুখের কাছে খাবার তুলে দাও, ওরা নিজে নিজেরাই ওখানে বসে বসে খাবে, এরা পরিশ্রম করতে চায় না। যাই হোক, জ্যোতিষী এটা বিজ্ঞান, সায়েন্স, কি বলবো, দেখো শিক্ষার জায়গায় অনেক বলে বলে না ফেড আপ হয়ে যাচ্ছে। মানুষ ভালো জিনিস এরা গ্রহণ করে না, না করুক, তবু আমি তাদের বলবো ভালো থাকুক, আমার মায়ের আশীর্বাদ নিয়ে তবুও তাদের বলি তারা ভালো থাকুক, আগামী দিন আগামী জন্মে যেন তারা ঠিক মায়ের সন্তান ভক্ত হতে পারে। আমার বলতে বলতে কখনো কোনো কথা দুবার তিনবারও এসে যায় এই ভিডিওতে। যাই হোক, আপনাদের কাছে আমি মার্জনা, ক্ষমাপ্রার্থী ব্যক্তি মনে করে ভুল যেটা আমাকে বলে দেবে। আমার হৃদয়ে যা আসে মন খুলে বলি, কারণ হৃদয় তো ঈশ্বরের বাস। মন খুলে কথা না বললে একটা পাখি যখনই তার বড় আস্তে আস্তে বড় হবার পর তার পাখায় পালক গজাবার পর সে উড়ার চেষ্টা করবে, মন খুলে যেদিন উড়বে সে তো সত্যি স্বাধীন পেয়ে যাবে। তাই এটাও তাই, যারা এই ঠাকুর ভক্ত, যারা ঠাকুরের দর্শন পায়, তারা বলে বেড়ায় না যে আমি মায়ের দর্শন পেয়েছি, তোমরা এসো। কারণ তার কাছে ভিড় ভিড় বহুত ভিড়ের সঙ্গম সব হয়ে যাবে। আর যাদের মধ্যে নেই পাওয়ার, আমি মা কৃষ্ণকালী, আমি মা তারাকালী, আমি মা দুর্গা, আমি বাবা ভোলানাথ, আমি মা পদ্মা, আমি মা মনসা পেয়ে আছি। আরে বাবা কি বলি, ঠিক বাবা তোরা পা। এই দুনিয়ার মালিক যে, সে কোনোদিন অপবিত্র থাকে না, আর যখন তখন এসে কারোর ঘাড়ে চাপে না। এরা কারা? যাই হোক বাবা, তোমাদের উদ্দেশ্যে সবাইকে জানাই, আগামী দিন কিচ্ছু নয়, শুধু মনে মনে সারা দিনের মধ্যে দু চারবার মনে মনে জপবেন, মনে মনে জাপুন। দেখুন না, জপতে আপনার হবে, যত বড় মহারথী হোক।
যত বড় শক্তিশালী হোক, যত বড় শয়তান বজ্জাত অসুর যাই হোক, জপতে হবে। কিন্তু আমি চাইছিলাম একটু আগে জপলে তুমি ভালো থাকতে। যাই হোক, আমার তরফ থেকে আর আমার মায়ের তরফ থেকে আশীর্বাদ জানাই তোমাদের প্রত্যেককে। তোমাদের আগামী দিন পরিবার, সন্তান সবাইকে নিয়ে কুশল থাকো, ভালো থাকো। জয় মা, জয় মা, জয় মা।